Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ভোট আসে ভোট যায়, ভোটের সময় নেতারা এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু আশ্রয়হীনরা আশ্রয়হীনই হয়ে থেকে যান। হুগলির পান্ডুয়ায় জয়পুর এলাকার রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ভাঙল বাড়ি। রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডবে হুগলির পান্ডুয়ার জয়পুর এলাকার জলমগ্ন, স্থানীয় বাসিন্দার আতঙ্কে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ 25 বছর ধরে বসবাস করছে এখানে, অথচ কোনো সরকারি সহযোগিতা পাচ্ছেন না তারা। সরকারি দপ্তরের বারবার দরবার করেও মেলেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি। ভোট আসে ভোট যায়, ভোটের সময় নেতারা এসে প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু তাদের বাড়িঘর আর হয় না। সাংবাদিকদের প্রশ্ন উত্তরে এমনই ক্ষোভ উগরে দিলেন পান্ডুয়ার জয়পুর এলাকার দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী বাসিন্দারা।
মাসি, এই বাড়িতে কে থাকে? এই ঘরটায় কে থাকে?
হালিম, হালিম মিয়া।
এই ঘরে কে থাকে?
হালিম মিয়া।
আচ্ছা, এরা কি কালকেও ছিল?
কালকেও ছিল।
আজকে কি সকালে চলে গেছে না?
আজকে সকালে চলে গেছে, ওই ভোলাদের বাড়ি গেছিল তিরপল চাইতে।
আচ্ছা, তিরপল পায়নি?
না।
সেজন্য চলে গেছে?
সেই জন্য চলে গেছে।
মানে ইনিও কি ঘরের জন্য যোগাযোগ করেছিল কোথাও, আবাস যোজনা ঘরের জন্য?
করেছিল।
পায়নি?
পাই নাই।
আচ্ছা।
ওই যদি চাইতে যাই তবেই একটা প্লাস্টিক পাই, না হয়তো পাই না।
এখন তো সেটাও
হ্যাঁ।
ওর মায়ের ওকে জিজ্ঞাসা করতেও বলে না।
ওই জন্যই তো আমরা কিছু আমাদের বললেও আমাদের কোনো কথা শুনছেই না। ওরা খালি একটাই কথা বলছে, হ্যাঁ হবে হবে, কবে হবে?
আপনারা কি পঞ্চায়েত থেকে বিডিও সব জায়গায় গিয়েছিলেন অভিযোগ?
সব জায়গাতেই যাওয়া হয়েছে। পাড়ার লোকের যখন ভোট আসে তখন তো ওরাই আমাদেরকে বলছে যে তোমাদেরকে কোনো জায়গায় যেতে হবে না, আমরা সব কিছু করে দেবো। কিন্তু ভোট মিটে যাচ্ছে তখন আর কেউ শুনছে না, তখন আর এইদিকে কোনো কেউ ধারে কাছেও কেউ আসছে না।
নানা রকম কথাবার্তারা সব কি বলবো আর বলো।
দাদা, পাশেই পাশে
হয়ে গেছে, পুকুর ফকুর সব বন্ধ হয়ে যাচ্ছে চারিদিকে। ওই ব্রিজের তলা দিয়ে এই দিককার পুরো এলাকা, থানা থেকে শুরু করে পুরো এলাকার জল আমরা এইখান দিয়ে সব ভাসছে।
আমরা রাস্তা ধরে আস্তে আস্তে দেখলাম একটা পুকুরের উপর বিল্ডিং হয়েছে।
হ্যাঁ, ওসব তো হচ্ছেই।
এদিকে যে ড্রেনটা ছিল ড্রেনটাও মুজানো হয়ে গেছে, ড্রেনটাও খোলা
তারপরে এইদিকে নিকাশি কোনো প্রবেশ নেই, সব মানে জড়ো করে নিয়ে আমরা এই ভেসে ভেসে সারা জীবন মরছি, সারা জীবন। আজ 25 থেকে হ্যাঁ
প্রত্যেকটা নিকাশি বন্ধ।
নিকাশি বন্ধ করে দিয়ে ফ্ল্যাট হয়েছে।
পেছনে যে ড্রেন, হ্যাঁ পেছনে যে ড্রেনগুলো আছে জল যাওয়ার জন্য, সেই
প্রতি নিকাশি বন্ধ আর
ওই
ড্রেনগুলো বন্ধ
প্রতি ফ্ল্যাট ওই পাটটা
তো এখানে দেখে আসুন,
করে সব লোক টোটা ঢোকা।
শুধু দেখে নেবেন, প্রতি নিকাশি বন্ধ আর প্রতি জায়গায় ঘর বাড়ির গাদা হয়ে গেছে।
চারখানা নিকাশি পুরো বন্ধ আছে, চারখানা।
ও পাটটা শুধু দেখে নেবেন।
আমরা যখন এখানে ঘর করেছিলাম তখন এত উঁচু ছিল,
সব জলের নিকাশি বন্ধ করে করে ঘর হয়েছে।
এত করে বলেছি তোদেরকে এই তোদের এলাকা তোরা নিকাশি গুলো বানা, কেউ বানাচ্ছে না।
নিচে থেকে
সেই
এই জলের ওপর দিয়ে দিয়ে আমাদেরকে জল আনতে যেতে হচ্ছে, দোকানে যেতে হচ্ছে, বাথরুমে যেতে হচ্ছে, বাথরুমেও আমরা যেতে পারছি না।
না, আমাদের এই
আমাদের এই দাবি হচ্ছে এইটুকু, আর কিছু নয়। সমস্যা হচ্ছে আমাদের এই ঘর বাড়ি থেকে, এই ঘর থেকে নিয়ে শুরু করে আর এই রাস্তা থেকে আমাদের দাবি হচ্ছে এইটাই, আমাদের রাস্তাঘাট আর ঘর বাড়িটা যেন হয়।
আপনারা সরকারি কোনো সহযোগিতা পান না?
কিচ্ছু নয়, কিচ্ছু নয়। আসছে, খাতা লিখছে, চলে যাচ্ছে, বলছে এই হয়ে গেল, এই টাকা এসে গেছে, হ্যাঁ, এ নানা রকম ভাষণ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এদিন কি বড় বড় নেতারা এসে সব লিখে নিয়ে গেল, বড় বড় ফালনামা, হ্যাঁ, নিয়ে চলে গেল। সেসব জিনিস এখন কোনো খবরই নেই। আবার বললো হবে।
পঞ্চায়েত
কিচ্ছু নয়, কিচ্ছু নয়। একটা তিরপল পর্যন্ত পাইনি। আর কি দুঃখের কথা বলবো, একটা তিরপল পর্যন্ত পাইনি।
যদি তাও আমরা শান্তিতে থাকি।
তাও এই ছাগল গরু মুরগি ভেড়া নিয়ে যদি একটা তিরপলও পাই, তবুও মাথা গুঁজে আমাদের জীবনটা কাটে, কেউ আমরা পাই না।
না থাকার মতন মানে
একটা তিরপল পর্যন্ত আমরা পাই না,
আমাদের একদম পুরো অবস্থা
তিরপল পর্যন্ত পাই না, এখানে কেউ দেয় না।
মানে ভোটের সময় ভোট আসে বলে অনেক কিছু করে দেবো, ভোট চলে গেলেই সব ঠান্ডা, আর কেউ কিচ্ছু করে দেয় না।
আমরা তো এই ভ্যান চালিয়ে খাই, আমাদের সংসার চলে এই ভ্যান
দিন আনা দিন খাওয়া।
কিছুই পাইনি। আগে যখন সিপিএমের এমএলএ ছিলেন উনি ওই পাড়ার জন্য কিছু করেনি। তারপরে আমি এই এলাকায় বুথ সভাপতি ছিলাম, এখনও আছি। তারপরে এলাকার জন্য রত্নদে নাগকে আমি জানিয়েছিলাম, আমি বারবার বলেছিলাম যে এই লোকগুলোর সহযোগিতা অতি অবশ্যই করা হোক, রাস্তাটার জন্য করা হোক। রাস্তার জন্য বিডিও ম্যাডামকেও আমি জানিয়েছিলাম, পুকুর মালিককেও ডেকে পাঠিয়েছিলাম, ঠিক আছে। সেখানে সব দলীয় সব বৈঠকের মানুষ ছিলেন, আমজাদ হোসেনও ছিল, ডক্টর রত্নাদের নাগও ছিল, সবাই ছিল, আমি নিজেও ছিলাম, বিডিও ম্যাডামও ছিল, সবাই মিলে কথা হয়েছিল। কিন্তু পুকুর মালিক এই জায়গাটা দিল না, বললো অতটা আমার জায়গা আমি কিন্তু দেবো না, আমি 2 ফুট দিতে পারি কিন্তু আমি 3 ফুট দেবো না, কেন ওনার জায়গাটা ওইখান থেকে অনেক জায়গা চলে যাচ্ছে, এই কারণে এই রাস্তাটা হয়নি।
দাদা, আপনার নয়নজুলি কিন্তু এই অসহায় মানুষগুলো এরকম আশ্রয়হীন হয়ে পড়ে আছে, কি বলবেন?
এই জন্য দেখুন, অসহায় তো মানুষ অবশ্যই হয়ে আছে। এবার অসহায় যারা দলের দায়িত্বে আছে তারা যদি কাজ না করে তার জন্য এবার দল সিদ্ধান্ত নেবে, দল ভালো করে বুঝুক। এবার আমাদের ঘরে গালাগাল শুনতে হচ্ছে, যার বাড়িতে ভোট চাইতে যাচ্ছি আমাদের ঘরে গালাগাল দিচ্ছে। এবার এখানকার যা ভোটারের যা অবস্থা, মানুষগুলোর ঘর বাড়ি ভেঙে সব, আমি নিজে বলছি ঘর বাড়ি ভেঙে সব চলে যাচ্ছে, আজ নয় কাল ভেঙে পড়ে যাবে। এই মানুষগুলোর এত অবস্থা খারাপ। দিদি সেটা দেখুক, দেখে।
কিন্তু এখানে নয়নজলির ওপর তো ফ্ল্যাট তৈরি করা হচ্ছে, সেরকম
হ্যাঁ, খাস জায়গার মধ্যেও করেছে ফ্ল্যাট।
তাহলে এই সাধারণ মানুষগুলোর কেন আশ্রয় হচ্ছে না?
তার জন্য বিডিও ম্যাডাম, আমি ডক্টর রত্নাদের নাগকে জানিয়েছিলাম, উনি বললো ওসব ছাড় না, এখন যা হচ্ছে হতে দে না, তুই চুপ কর না। আর দেওয়া হচ্ছে, নাহলে কাজটা হচ্ছে কি?
নির্দ্বিধায়
পারমিশন না দিলে তো কাজটা হবে না। তাতে বিএলআরও সেটিং আছে, তাতে এমএলএ রাও সেটিং আছে, তাতে যে প্রধান সার্টিফিকেট দিচ্ছে উনিও সেটিং আছেন। নাহলে হবে কী করে? হাতের জায়গাগুলোতে কী করে বিল্ডিং হয়ে যাচ্ছে? পুকুর ভরাট করে কী করে বিল্ডিং হয়ে যাচ্ছে?
বিষয়টাকে নিয়ে।
দেখুন, জয়পুর রোডে নিবেদিতা স্কুলের ওপর দিকে যে বাড়িগুলি আছে সেই বাড়িগুলি সবই রেলের জায়গায়। সরকারের সদিচ্ছা থাকলেও রেল বা ডিভিসি বা পিডাব্লিউডির জায়গায় সরকার কোনো অনুদান দিয়ে কাউকে বাড়ি করে দিতে পারে না। জায়গার মালিকানা তার নিজস্ব হতে হবে, সে লিজ হতে পারে, সে অনুমতি দখল হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, বাট সরকারি জায়গায় সরকার কোনো টাকা ইনভেস্ট করে কাউকে বেনিফিশিয়ারি করতে পারে না। সেই কারণেই ওনাদেরকে ঘর এলাকাতে বাড়ি করবার মতো বাস্তু জায়গা খাস আছে কিনা দেখতে হবে এবং যারা ওখানে আছেন তাদেরকে উদ্যোগ নিয়ে বিএলআর অফিসে গিয়ে জায়গা বার করে কিনা তো দেখতে হবে। এবার অতগুলো ফ্যামিলি, কাউকে যদি জায়গা দিতে হয় মিনিমাম হলেও 1 শতক 1.5 শতক জায়গা দিতে হবে। তো স্বাভাবিকভাবেই যদি 8টা ফ্যামিলি থাকে সেখানে 12 শতক বা 14 শতক জায়গা আছে কি না সেটা আগে দেখতে হবে এবং সেই জায়গাটা বাসযোগ্য কিনা দেখতে হবে। যদি ধান জমিতে হয় খাস জায়গা হয়তো আছে, কিন্তু চারদিকে তো ধান জমি, মাঝখানে একটা হয়তো 10 শতক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.